জাতীয় বিশ্ববিদ্যালয়ের ইংরেজি অনার্স প্রথম বর্ষ থেকে চতুর্থ বর্ষ পর্যন্ত প্রত্যেক বছরে ইনকোর্স পরীক্ষার প্রশ্ন করার জন্য আমরা একটা কোশ্চেন ব্যাংক সফটওয়্যার তৈরি করেছি। আমরা জানি প্রত্যেক বছর দুটি করে ইনকোর্স পরীক্ষা নিতে হয়। এভাবে 4টি বছরে মোট 8টি ইনকোর্স পরীক্ষার প্রশ্ন করার জন্য শিক্ষকদের যথেষ্ট বেগ পেতে হয়। এছাড়া জাতীয় বিশ্ববিদ্যালয়ের মূল যে পরীক্ষার প্রশ্ন অনার্স ফার্স্ট ইয়ার থেকে নিয়ে ফোর্থ ইয়ার পর্যন্ত মূল পরীক্ষার প্রশ্ন এই সফটওয়্যারের মাধ্যমে খুব সহজে ক্লিক করে খুব অল্প সময় কয়েক মিনিটে প্রশ্ন করে ফেলা সম্ভব। বিগত কয়েক বছরের প্রশ্ন আমরা একসাথে ডাটাবেস তৈরি করেছি, সেখান থেকে জাস্ট ক্লিক করে করে আমরা প্রশ্ন সেট করে অল্প সময়ের মধ্যে প্রশ্ন তৈরি করতে পারবো। প্রথমে আমরা পাসওয়ার্ড দিয়ে এই সফটওয়্যারটা ওপেন করব। এখন আমরা প্রথম বর্ষ থেকে নিয়ে চতুর্থ বর্ষ পর্যন্ত কোন বছরের প্রশ্ন করতে চাই, এখান থেকে আমরা বছর সিলেক্ট করি। For example fourth year. Fourth year select করার পরে ফোর্থ ইয়ারের অধীনে যে সমস্ত কোর্সগুলো রয়েছে তার একটা লিস্ট চলে আসবে। আমরা ধরা যাক প্রথম যে কোর্সটি 241 101 19th century novel, এটা আমরা সিলেক্ট করলাম। করার পরে এই প্রশ্নটি করার জন্য এখানে তিন ধরনের প্রশ্ন হয়, part A, part B, part C. আমরা পার্ট এ সিলেক্ট করি। করার পরে আমরা এখানে নিচে এসে সার্চ কোয়েশ্চেন ক্লিক করব। তাহলে আমাদের যে কনফিগারেশন ফোর্থ ইয়ার এর 19th century novel এর পার্ট এর যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো একটা লিস্ট চলে এসেছে আমাদের। এখান থেকে আমরা যে প্রশ্নগুলো সেট করতে চাই, আমরা প্রত্যেক প্রশ্নের পাশে কপি একটি বাটন রয়েছে, সেই কপি ক্লিক করলে সেই প্রশ্নটা কপি হয়ে যাবে এবং আমরা সেটা সরাসরি প্রশ্নে আমরা পেস্ট করতে পারবো। এর আগে এখানে একটা কাজ করা যেতে পারে, এখানে স্যাম্পল কোয়েশ্চেন ফরম্যাট ডাউনলোড, এটা ক্লিক করে আমরা একটা ব্ল্যাঙ্ক প্রশ্ন ডাউনলোড করে নেব। আমাদের স্যাম্পল ব্ল্যাঙ্ক প্রশ্নটি এরকম দেখাবে। এখান থেকে আমরা প্রশ্নগুলো আমাদের সফটওয়্যার থেকে প্রশ্নগুলো সরাসরি এখানে আমরা নিয়ে এসে পেস্ট করব। তো আমরা যদি আমাদের যে সফটওয়্যারটি থেকে আমরা পার্ট এর যে প্রশ্নগুলো পেলাম সেখান থেকে এখানে যে প্রশ্নগুলো আছে একটা করে যে কোনো প্রশ্ন আমরা কপি করব। For example, why did Tess fall in love with Angel, copy click করি। করার পর এখান থেকে আমরা এখানে সরাসরি যদি কপি হয়ে আছে আমরা জাস্ট এখানে পেস্ট করে ফেলব, প্রশ্নটি পেস্ট হয়ে গেল। এবার একইভাবে দ্বিতীয় যে প্রশ্নটা আমরা নেব সেখান থেকে এখানে লিস্টগুলো আছে। Who destroyed Mister Mannet's shoe making tools, এটা কপি করি, কপি হয়ে গেল। আমরা এখানে আবার আমাদের প্রশ্ন চলে এসে এখানে আমরা পেস্ট করলাম। এভাবে জাস্ট কপি করে করে আমরা পেস্ট করে করে খুব সহজে অল্প সময়ের মধ্যে আমরা যে কোনো প্রশ্ন তৈরি করে ফেলতে পারবো।